হ্যালো বন্ধুরা, সবাই আশা করি খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে নিতে চলেছি। আমার ছাদ বাগান দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর শীতের ফুলে রঙিন হয়ে উঠেছে। সেই ফুল এবং তার পরিচর্যা আমি কিন্তু এবার থেকে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আমার ছাদ বাগানের গাছগুলো আজকে তোমাদের দেখাবো। প্রথমে ওভারভিউ একটা দেখে নাও তোমরা, কেমন লাগছে বাগানটা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আর এই যে ফুলের শীতকালের শোভা, তার পেছনে কিন্তু অনেক সার এবং অনেক কিছু প্রয়োগ করতে হয়, তবেই কিন্তু এত সুন্দর সুন্দর ফুল বাগানে ফোটে। সবকিছুই তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করে নিতে চলেছি। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে আমার চ্যানেলটার সাথে থেকো এবং আস্তে আস্তে তোমরা সমস্ত কিছু জানতে পারবে গাছের পরিচর্যা সম্পর্কে, বা কোথা থেকে আমি গাছ কিনি সেগুলোও জানতে পারবে আস্তে আস্তে। তো দেখতে থাকো আমার গার্ডেনের ওভারভিউ কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও আমাকে। প্রথমেই দেখাই তোমাদের আমার এই জারবেরা ফুলগুলি। দেখো জারবেরা কিন্তু অনেকগুলি আছে আমার কাছে, সব কটাতে কিন্তু কুড়ি চলে এসছে। এই দেখো সব কটা জারবেরাতে কিন্তু কুড়ি চলে এসছে। আর তার সাথে শীতকালের জবা, যা কিন্তু এখন অনন্য রূপে ফুটছে। কালারগুলো অসাধারণ কালার, তোমরা দেখলে বুঝতে পারবে। অসাধারণ অসাধারণ কালার নিয়ে কিন্তু এই সমস্ত জবাগুলো ফুটছে। আর গাছগুলোর চেহারা দেখো কত সুন্দর, গাছগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। যেমন পাতা চকচকে তেমন কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ। এটা একটা লাল ব্লিডিং হার্ট, তার সাথে এই লাল কালারের বোগেনভিলিয়া। আমার ছাদে কিন্তু ফুল গাছের সাথে সাথে কিছু ফল গাছও আছে, যেমন দেখতে পাচ্ছ তোমরা কিছু কিন্তু সবেদা ধরে আছে গাছে। এই দেখো একটি ডালিম গাছ, গাছটার পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এই আরেকটা কচি কচি পাতায় কিন্তু ভরে গেছে, সাথে কিন্তু প্রচুর ডালিমের ফুল এসেছে। এখন জানি না ডালিম ধরবে কিনা, তবে ধরলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করে নেব।
এই বেগুনি কালারের পিটুনিয়া ফুলটি দেখো, দুর্দান্ত কালার, কিন্তু দুর্দান্ত কালার। তার সাথে এই ডায়ান্থাস, আর একটি সাদা কালারের ডায়ান্থাস। আর বোগেনভিলিয়া, বোগেনভিলিয়া তো পুরো রং ঢেলে দিচ্ছে শীতকালে, অসাধারণ কালার। গাছগুলো কিন্তু পুরো ভর্তি হয়ে আছে ফুলে। তার সাথে সাথে এই যে জবা। আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো পাতিলেবু। পাতিলেবু একটু গাছ লাগিয়েছিলাম একটা, সেই গাছে কিন্তু পাতিলেবু হয়েছে। আমি কিন্তু সবজি গাছ করি না কোনোদিনই, বাট এই বছর লাগিয়েছি, দেখা যাক কি হয়। আর অবশেষে এই যে আমার সব থেকে পছন্দের ফুল গোলাপ। গাছগুলোর চেহারা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর গাছগুলো কিন্তু সবই অর্কিড, সবই সিন্ডারে বসানো, সব সিন্ডার মিডিয়া। কিন্তু এগুলো কিন্তু মাটির মিডিয়ায় ছিল আগের বছর। আগের বছর তোমাদের কিছু ফুল দেখিয়েছিলাম, সেগুলো মাটির মিডিয়ায় ছিল, বাট এত অসুবিধা হচ্ছিল জল মেনটেন করা, অনেক সমস্যা হচ্ছিল। তারপরে এই দেখো গাছে ডাইব্যাক লেগে যাচ্ছিল, সেই সমস্ত কারণে কিন্তু গাছগুলোকে আমি সিন্ডারে প্রতিস্থাপন করে দিয়েছি। তারপরে দেখো গাছগুলোর গ্রোথ তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর হয়েছে গাছগুলো। তার সাথে সাথে আরো কিছু বোগেনভিলিয়া তো ফুটে আছেই। এইটি কি গাছ কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তার সাথে তোমাদের যদি এই গাছগুলি ফুলগুলি না দেখাই তাহলে তো ভুল করা হবে। অর্কিড, শীতকালে কিন্তু অর্কিড ফুটেছে, অর্কিডের অসাধারণ শোভা। এই এই ফুলটি কিন্তু মিনিমাম আজ প্রায় দেড় মাসের কাছাকাছি হলো এই ফুলটি ফুটে আছে। আর সেরকম কোনো গাছে ফুল নেই, তবে এই ফুলটা আর এই ফুলটা, এই গাছটার কিন্তু দুটো স্টিক দেখতে পাচ্ছ, পেছনে আরেকটা রয়েছে, দুটো স্টিক। দেখো কত সুন্দর অসংখ্য ফুল ফুটে আছে।
এই ছিল আমার গার্ডেনের ওভারভিউ। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর গাছগুলোর কি পরিচর্যা আস্তে আস্তে সব কিছুই তোমাদের কিন্তু জানাবো, যাতে তোমাদেরও এরকম সুন্দর গোলাপ বাগান হয় এবং এরম সুন্দর বোগেনভিলিয়া ফুল তোমাদের বাগানেও কিন্তু অবশ্যই ফুটতে পারে। তো জানতে হলে সাথে থাকতে হবে এবং দেখতে হবে আমার ভিডিওগুলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।